Hello online great lovely guys, thank you so much all of you, welcome back to another new video. Viewers, আমি ভাইরাল জায়গাতে এসেছি। ভাইরাল জায়গা, ভাইরাল জায়গা, ভাইরাল জায়গা। আসলেই ভাইরাল জায়গাটি কোথায়? এই জায়গাটি হচ্ছে ঢাকা মহাখালী। ঢাকা মহাখালীর যে এলিভেটেড অফিসটি রয়েছে, সেই অফিসটিকে আমরা দাউ দাউ করে জ্বলতে দেখেছিলাম সোশ্যাল মিডিয়াতে পনেরোই আগস্টের আগে। তবে সেই ভাইরাল জায়গাতে আমি চলে এসেছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা সাথে থাকবেন। এই যে সেই অফিস, এলিভেটেড অফিস, সেই মহাখালীর ভাইরাল জায়গাটি, যেটি আমরা পনেরোই আগস্টের পরে দাউ দাউ করে জ্বলতে দেখেছিলাম সোশ্যাল মিডিয়াতে এবং টিভিতে, অনলাইনে সমস্ত জায়গায় পুড়ে ছাই হওয়ার একটি দৃশ্য দেখেছিলাম, আমরা অবাক চোখে দেখেছিলাম। সেই অবাক লাগা এবং সেই ভাইরাল জায়গাতে চলে এসেছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই সেই এলিভেটেড অফিস যেটা কিনা দাউ দাউ করে জ্বলছিল, এই যে পুড়ে ছাই হয়েছে, শুধু অ্যাঙ্গেল বার যেগুলি সেগুলি রয়েছে, বাকিগুলি সম্পূর্ণ পুড়ে ছাই হয়েছে, আর পিলারগুলো রয়েছে। নিচে অফিস, তারপরে এটা হলো এলিভেটেড রাস্তা, উপরে ওভারব্রিজ রাস্তা, ফ্লাইওভার করেছেন, আর নিচে হলো আরেকটা অংশ। তারপরে আরেকটা দেখাচ্ছি, আরেকটা যেটাকে পুড়ে ছাই হইতে দেখেছিলাম, এই যে আরেকটা। যতটুকু পারি সুপ্রিয় দর্শক শ্রোতা দেখার চেষ্টা করেছি। এই যে আরেকটা, খোলা আকাশের নিচে খুব সুন্দর মনোরম পরিবেশ। এটি হচ্ছে সেই মহাখালী এলিভেটেড অফিস। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং এখানকার পরিবেশটাও দেখার চেষ্টা করেছি। যারা যারা আমার ভিডিওটি দেখবেন এবং কি দেখার একটু চেষ্টা করবেন, যদি দেখেই থাকেন তাহলে অবশ্যই দেখার শেষে আমাকে সাবস্ক্রাইব এবং কি আমার পাশে থাকার জন্য সুযোগ করে দিবেন, যেন আমি নতুন ভিডিও করলে আমার ভিডিওটি আপনার লিঙ্কে চলে যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমি এই ঢাকা এলিভেটেড মহাখালীর জায়গাটিতে ভিডিও করে চলেছি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন। এই সেই ভাইরাল এলিভেটেড অফিস।